হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বানাবো ঘুগনি, তার জন্য আলু দিয়ে মটর দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো আমার মটর আলু সেদ্ধ হয়ে গেছে। এখন চলো কি করে আমি ঘুগনিটা বানাচ্ছি, খুবই টেস্টি একটা ঘুগনি, দেখা যাক। চলো ফার্স্টে কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখন দিয়ে দেবো ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। এইবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাবে। তারপরে আমরা দিয়ে দেব মশলা। আর মশলা এখানে আদা, রসুন, পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু অল্প পেঁয়াজ দিয়েছি বাটা আর কি, জিরে সব কিছুই দিয়েছি, দিয়ে মশলাটা করে নিয়েছি। এখন মশলা কষানো পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা আমার কষানো হচ্ছে আস্তে আস্তে। এইবার দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে দেখো আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে। আর একটু আমি একটুখানি ফুড কালার দিয়েছি, আমি হলুদ ইউজ করব না, হালকা একটু ফুড কালার দিয়েছি ঘুগনির রঙটা যাতে আরও অনেক সুন্দর আসে তার জন্য। মশলা কষানো আমার মোটামুটি হয়ে গেছে, মানে প্রায় পুরোপুরি আর কি হয়ে গেছে। এখন দিয়ে দেবো আলু আর মটর, যেটা সেদ্ধ করে রেখেছিলাম। আর জল সমেতই তোমরা দেবে, যেটুকু সেদ্ধ জলটা থাকবে জল সমেতই দেবে, কখনো জল ছাড়া দেবে না। এইভাবে অনেক টেস্টি লাগে ঘুগনিটা। আর এইভাবে দিলে এমনি কাঁচা জল দেবে না, অবশ্য গরম জল দেবে। তো জল আমি দিয়ে দিয়েছিলাম, ওই জন্য দেখাতে পারিনি, তবুও আমি দেখাচ্ছি। আমি গরম জল দিয়েছিলাম আর একটু তার সঙ্গে। মটর তো আমার সেদ্ধ করাই আছে, আলু সেদ্ধ করা আছে, তাই অত সময় লাগবে না। একটু ঢেকে দিয়েছিলাম, যেটা দেখানো হয়নি, কিন্তু আমার আর কিছুই দিইনি, ওইভাবে রান্নাটা করেছি ওই প্রসেসে। আমার ঘুগনি রান্না কমপ্লিট, একদম ইজি। এখন দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। আমার ঘুগনি রান্না একদমই কমপ্লিট হয়েছে। আর ঘুগনিটা আমি পরোটার সঙ্গে সবাইকে দেবো খেতে। তো দেখো ঘুগনির কালারটা কেমন এসছে আর ঘুগনিটা কত সুন্দর হয়েছে না, বেশ মাখা মাখা ভাব। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য তোমাদের।